এটি অক্টোবর 2014 সালের ঘটনা। দীপাবলি কাছাকাছি ছিল। সবাই এই উৎসবটিকে বিশেষ করার জন্য নিজেদের মতো করে পরিকল্পনা করছিল। গুরগাঁওয়ের একটি স্কুলে আর্ট টিচার মৌমিতা তার বন্ধু অভিজিৎ পালের সঙ্গে এই দীপাবলিকে বিশেষ ও স্মরণীয় করে তুলতে উত্তরাখণ্ডে গিয়ে উদযাপন করার সিদ্ধান্ত নেয়। তারা দুজন উৎসাহের সঙ্গে উত্তরাখণ্ডে গিয়ে দীপাবলি উদযাপন করে। কিন্তু তাদের এই ট্রিপ একটি ভয়াবহ মর্মান্তিক ঘটনায় রূপান্তরিত হয়। তারা আর কখনও বাড়ি ফিরে আসতে পারেননি। তাহলে উত্তরাখণ্ডে মৌমিতা ও অভিজিতের সঙ্গে কি ঘটেছিল? এই ঘটনার পেছনে কার হাত ছিল এবং এর কারণ কি ছিল? চলুন এই ভিডিওতে সবকিছু বিশদভাবে জানি। পুরো ঘটনার পেছনে আদালতের সিদ্ধান্ত বেশ অদ্ভুত ছিল। সেটা কিভাবে, তা জানার জন্য ভিডিওটির শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। তাহলে চলুন গল্পটি শুরু করি। এই ঘটনার শুরু হয় 2014 সালের দীপাবলির কাছাকাছি সময়ে। 27 বছর বয়সী মৌমিতা দাস মূলত পশ্চিমবঙ্গের কল্যাণীর বাসিন্দা ছিলে, আর অভিজিৎ পাল কলকাতার দমদমের বাসিন্দা ছিলে। তখন তারা দুজনই দক্ষিণ দিল্লির লাডো সরাই এলাকায় একটি ভাড়া বাড়িতে থাকতে। মৌমিতা গুরগাঁওয়ের একটি স্কুলে আর্ট টিচার হিসেবে কাজ করছিলেন, আর 24 বছরের অভিজিৎ একজন শিল্পী ছিলে। এইবার তারা সিদ্ধান্ত নেন দীপাবলিকে স্মরণীয় করতে উত্তরাখণ্ডে গিয়ে উদযাপন করবে। সবকিছু ঠিক হওয়ার পর তারা 21 অক্টোবর 2014 সালে উত্তরাখণ্ড পৌঁছান। প্রথমে তাদের পরিবার ভাবল হয়তো ফোন চার্জ না থাকায় বন্ধ হয়ে গেছে, কিন্তু কয়েক ঘণ্টা পার হয়ে যাওয়ার পরও ফোন বন্ধই থাকে। তখন পরিবারের উদ্বেগ বাড়তে থাকে। তারা চিন্তিত হয়ে অভিজিৎ ও মৌমিতার বন্ধুদের থেকে তাদের সম্পর্কে খবর নিতে শুরু করে, কিন্তু কোথাও থেকে কোনো খবর মেলে না। পরিবার অপেক্ষা করতে থাকে যে হয়তো অভিজিৎ বা মৌমিতা ফোন করবে, কিন্তু ঘণ্টার পর ঘণ্টা, তারপর দিন পেরিয়ে গেলেও কোনো খবর আসে না। শেষমেশ 29 অক্টোবর 2014 সালে মৌমিতার বাবা মৃণাল কৃষ্ণ দাস দিল্লির সাকেত থানায় গিয়ে অভিজিৎ এবং মৌমিতার নিখোঁজ রিপোর্ট দায়ের করে। রিপোর্ট দায়ের করার পরপরই তাদের কল ডিটেইলস বের করা হয়। তদন্তে জানা যায়, 23শে অক্টোবর 2014 সালে একটি নির্দিষ্ট নম্বরে বারবার কল করা হয়েছে। সর্বশেষ কলও ওই একই নম্বরে করা হয়েছে। যখন ওই নম্বরটির বিস্তারিত বের করা হয়, তখন জানা যায় যে এটি রাজু দাস নামে এক ব্যক্তি। পুলিশ রাজু দাসের নম্বরে কল করে, কিন্তু দেখা যায় 23 অক্টোবর থেকেই রাজুর নম্বরও বন্ধ। মৌমিতা ও অভিজিৎ পালের ফোনও 23 অক্টোবর থেকেই বন্ধ ছিল এবং রাজুর ফোনও একই সময়ে বন্ধ হয়ে যায়। এটা কি শুধুই কাকতালীয়, নাকি কোনো ষড়যন্ত্রের ইঙ্গিত? এদিকে অভিজিৎ পালের বাবা কলকাতার দমদম থানায় তার ছেলের নিখোঁজ রিপোর্ট দায়ের করে। ফলে কলকাতা পুলিশও অভিজিৎকে খুঁজতে শুরু করে। তদন্তের সময় দিল্লি পুলিশ জানতে পারে যে মৌমিতা দাসের ফোন 23 অক্টোবর বন্ধ হলেও তার IMEI নম্বরের সাহায্যে জানা যায় 24 অক্টোবর 2014 তারিখে ফোনটি পুনরায় চালু হয়েছিল এবং তখন থেকে একটি নতুন সিম কার্ড ব্যবহার করা হচ্ছে।
তদন্তে জানা যায়, সিমটি মোহন দাস নামে এক ব্যক্তির নামে নিবন্ধিত। এরপর পুলিশ মোহন দাসের খোঁজ করতে করতে তার কাছে পৌঁছা। জানা যায়, ফোনটি বর্তমানে রাজু দাস নামের একজন ব্যবহার করছে। এটি দ্বিতীয়বার ছিল যখন তদন্তে রাজুর নাম উঠে আসে। এরপর দিল্লি পুলিশের একটি দল অভিজিৎ পালের কাজিন অমিতাভ দাস এবং জয়ন্ত পালকে নিয়ে উত্তরাখণ্ডের বিকাশনগর থানায় যা। সেখান থেকে তাদের চক্রতা থানায় পাঠানো হয়। সেখানে গিয়ে তারা জানতে পারে যে পুরোলা থানা এলাকায় সম্প্রতি একটি অজানা মৃতদেহ উদ্ধার করা হয়েছে। অভিজিৎ পালের কাজিনরা সেই মৃতদেহের ছবি দেখে সঙ্গে সঙ্গেই চিনতে পারেন যে এটি অভিজিৎ পালের মৃতদেহ। এই পরিচয়ের পর নিশ্চিত হয়ে যায় যে অভিজিৎ আর বেঁচে নেই। অভিজিতের খোঁজ মিললেও মৌমিতার সম্পর্কে তখনও কোনো খবর পাওয়া যায়নি। সবচেয়ে বড় প্রশ্ন ছিল, অভিজিৎকে হত্যা করল কে? যদিও রাজু দাস সন্দেহভাজন ছিল, তবে রাজু দাসকে এবং কোথায় এ বিষয়ে তখনও কোনো তথ্য পাওয়া যায়নি। রাজু দাসের সন্ধানে পুলিশ একাধিক এলাকায় ঘুরতে ঘুরতে টাইগার ফলস হয়ে লাখা মণ্ডলে পৌঁছা। এই সময়ে একটি তথ্যদাতা পুলিশকে জানায় যে রাজু দাস বর্তমানে তার গ্রাম সংরলিতে রয়েছে এবং সেখান থেকে একটি বোলেরো গাড়ি নিয়ে বিকাশনগরের দিকে যাচ্ছে। গাড়ি নম্বর UK 077916। Police তৎক্ষণাৎ ওই রুটে হাজির হয় এবং রাজু দাসের গাড়ির জন্য অপেক্ষা করতে থাক। কিছুক্ষণ পর ওই গাড়ি আসতেই পুলিশ সেটি থামিয়ে ড্রাইভারকে আটক করে। পরিচয়পত্র যাচাই করে নিশ্চিত হয় যে এই ড্রাইভারই রাজু দাস। রাজুকে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু হয়। তাকে অভিজিৎ ও মৌমিতার ছবি দেখানো হয়, কিন্তু প্রথমে রাজু তাদের চেনার কথা অস্বীকার করে। তবে কল ডিটেইলসের কথা বলা হলে রাজু শেষমেশ স্বীকার করে যে সে তাদের চেনে। রাজু জানায়, ২৩ অক্টোবর ২০১৪ সালের সন্ধ্যায় প্রায় ৫:৩০টায় সে অভিজিৎ ও মৌমিতাকে টাইগার ফলসের দিকে নিয়ে যায়। কিন্তু কিছু দূর গিয়ে তার গ্রামের তিন জন কুন্দন দাস, গুড্ডু দাস ও বাবলু দাসকে রাস্তার ধারে দেখে। তারা সবাই ২০ থেকে ৩০ বছরের মধ্যে বয়সী ছিল। রাজু তাদের গাড়ির পেছনের সিটে বসিয়ে নেয় এবং অভিজিৎ ও মৌমিতাকে জানায় যে তাদের গ্রামে নিয়ে যাওয়ার পথে এই তিনজনকে পৌঁছে দেবে। গাড়ি কিছু দূর যাওয়ার পর পেছনের সিটে থাকা ছেলেরা মৌমিতার সঙ্গে অশালীন আচরণ শুরু করে। অভিজিৎ তাদের বাধা দেয় এবং গাড়ি থামানোর জন্য বলে, কিন্তু তিনজন মিলে গাড়ির ভেতরেই অভিজিৎকে মারধর শুরু করে। এই সময় রাজু গাড়ি চালাতে থাকে। এরপর ছেলেরা একটি নাইলনের দড়ি বের করে অভিজিতের গলায় পেঁচিয়ে শ্বাসরোধ করে হত্যা করে। গাড়ি টাইগার ফলসের দিকে না নিয়ে রাজু সেটি লাখা মণ্ডলের দিকে নিয়ে যা। অভিজিতের দেহ গাড়ির পেছনে রেখে তারা পরিকল্পনা করতে থাকে। মৌমিতাকে চিৎকার করতে দেখে তারা তার মুখ চেপে ধরে। গাড়ি একটি নির্জন জায়গায় নিয়ে যাওয়া হয়। সেখানে তারা মৌমিতাকে গাড়ি থেকে নামিয়ে নিয়ে যা। এরপর রাজু, গুড্ডু ও কুন্দন মিলে মৌমিতার হাত পা ধরে রাখে আর বাবলু তার ওপর নির্মম নির্যাতন চালা। তারা বুঝতে পারে মৌমিতা বেঁচে থাকলে সে পুলিশকে সব বলে দেবে, তাই তারা তাকে হত্যার সিদ্ধান্ত নেয়।
মৌমিতার স্কার্ফ দিয়ে তার গলায় পেঁচিয়ে তাকে শ্বাসরোধ করে হত্যা করে। মৃতদেহ লুকানোর পরিকল্পনা করে তারা সিদ্ধান্ত নেয় মৃতদেহ দুটি যমুনা নদীতে ফেলে দেবে। গভীর রাতে তারা যমুনা ব্রিজে পৌঁছা। প্রথমে মৌমিতার দেহ নদীতে ফেলে দেয়। অভিজিতের দেহ নদীতে ফেলতে গিয়েই একটি আসন্ন গাড়ি দেখে তারা ভয় পেয়ে সেখান থেকে পালিয়ে যায়। পরে তারা একটি নির্জন জায়গায় অভিজিতের দেহ একটি গভীর খাদে ফেলে দেয়। হত্যার আগে তারা অভিজিৎ ও মৌমিতার পার্স ও অন্যান্য জিনিসপত্র লুট করে। পুলিশ রাজুর কনফেশনের পর কুন্দন, গুড্ডু ও বাবলুকে খুঁজতে তাদের গ্রামে পৌঁছা। পুলিশ দেখে তিনজনই পালানোর চেষ্টা করছে, তবে পুলিশ তাদের দ্রুত ধরে ফেলে। তল্লাশির সময় বাবলু দাসের কাঁধে অভিজিতের শাল পাওয়া যায়, যা অভিজিতের কাজিন শনাক্ত করে। এরপর পুলিশ চারজন অভিযুক্তকে গ্রেপ্তার করে। মৌমিতার দেহ খুঁজে বের করার জন্য ১৩ নভেম্বর ২০১৪ পুলিশ অভিযুক্তদের নিয়ে যমুনা নদীর ধারে যা। সেখানে তারা একটি নারীর অর্ধগলিত দেহ পা। পরিচয় নিশ্চিত করার জন্য মৌমিতার ভাইকে ডাকা হয়। মৌমিতার কাছ থেকে উদ্ধার হওয়া জিনিসপত্র, তার পোশাক ও ফটোগ্রাফ দেখে তার ভাই নিশ্চিত করেন যে এটি মৌমিতা দাসেরই দেহ। ১৫ই নভেম্বর ২০১৪ মৌমিতার ময়নাতদন্ত করা হয়। এরপর ১৮ই নভেম্বর পুলিশ চার অভিযুক্তকে উত্তরকাশীর প্রধান বিচারবিভাগীয় ম্যাজিস্ট্রেটের সামনে হাজির করে এবং তাদের পুলিশি হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ চালা। জিজ্ঞাসাবাদে অভিযুক্তরা জানায় যে তারা অভিজিৎ এবং মৌমিতার ব্যাগ পথের ধারে ফেলে দিয়েছি। তাদের নির্দেশনায় দীর্ঘ চেষ্টার পর পুলিশ কালসিচক্রাতা মোটর রোডের পাশের ঝোপঝাড় থেকে সেই ব্যাগ দুটি উদ্ধার করে। পরে নিশ্চিত হয় এই ব্যাগ দুটি অভিজিৎ এবং মৌমিতারই। ব্যাগ থেকে তাদের পোশাক এবং গুরুত্বপূর্ণ নথি উদ্ধার করা হয়। এই তদন্তে দিল্লি পুলিশ এবং উত্তরাখণ্ডের বিভিন্ন থানার দল একসঙ্গে কাজ করে। অবশেষে ২৯ নভেম্বর এই মামলাটি দেরাদুনের বিকাশনগর পুলিশ স্টেশনে হস্তান্তর করা হয়। এর পরের তদন্তে অভিযুক্তদের কারাগারে পাঠানো হয়। পুলিশ অপরাধীদের বিরুদ্ধে শক্তিশালী প্রমাণ সংগ্রহের চেষ্টা শুরু করে যাতে তারা কঠোর শাস্তি পা। মামলার প্রাথমিক শুনানি নিম্ন আদালতে শুরু হয়। ৪ বছর ধরে শুনানির পর অবশেষে ২০১৮ সালে নিম্ন আদালত রায় দেয়। আদালত চার অভিযুক্তকে দোষী সাব্যস্ত করে, যেখানে ড্রাইভার রাজু দাসকে প্রধান অপরাধী হিসেবে ৩০২ ধারার অধীনে দোষী সাব্যস্ত করে মৃত্যুদণ্ড দেওয়া হয়। অপরদিকে কুন্দন দাস, গুড্ডু এবং বাবলুকে আজীবন কারাদণ্ড এবং ৫০,০০০ টাকা জরিমানা করা হয়। এছাড়া তারা প্রমাণ লোপাটের জন্য দোষী সাব্যস্ত হয়। ২০১ ধারা অনুযায়ী তাদের প্রত্যেককে আরও ৭ বছরের কারাদণ্ড দেওয়া হয়। এই রায় ২৭শে অক্টোবর ২০১৮-তে অতিরিক্ত জেলা ও সেশন বিচারক সুলতান আহমদ ঘোষণা করে। তবে মৌমিতা এবং অভিজিতের পরিবার এই রায়ে অসন্তোষ প্রকাশ করে জানায়, যদি সব অভিযুক্তকেই মৃত্যুদণ্ড দেওয়া হত তা আরও ন্যায়সঙ্গত হত। চার অভিযুক্ত নিম্ন আদালতের রায়ের বিরুদ্ধে উত্তরাখণ্ড হাইকোর্টে আপিল করে। তাদের অপরাধ এবং নিম্ন আদালতের রায় দেখে সবাই আশা করেছিল হয়তো হাইকোর্ট নিম্ন আদালতের শাস্তি বহাল রাখবে অথবা বাকি অভিযুক্তদেরও মৃত্যুদণ্ড দেবে। কিন্তু হাইকোর্টের রায় শুনে সবাই হতবাক হয়ে যায়। ২০২৪ সালের এপ্রিলে হাইকোর্টে মামলার শুনানি শেষ হয়। আদালত চূড়ান্ত রায় রিজার্ভ রাখে। ১৩ মে ২০২৪-এ উত্তরাখণ্ড হাইকোর্ট রায় ঘোষণা করে জানায় যে অভিযুক্তদের বিরুদ্ধে যথেষ্ট প্রমাণ নেই, তাই এই চার অভিযুক্তকে বেকসুর খালাস দেওয়া হয়। আদালত নির্দেশ দেয় যে দ্রুত তাদের কারাগার থেকে মুক্তি দেওয়া হোক। উত্তরাখণ্ড হাইকোর্টের এই মামলার শুনানি বিচারপতি রবীন্দ্র মৈঠানি এবং অলোক কুমার বর্মার ডিভিশন বেঞ্চ পরিচালনা করে। বন্ধুরা, নিম্ন আদালত বা হাইকোর্ট যাই সিদ্ধান্ত নিয়ে থাকুক, আমরা তার প্রতি শ্রদ্ধাশীল। তবে হাইকোর্টের এই রায় সম্পর্কে আপনার মতামত কি? নিচের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমাদের এই প্রচেষ্টা ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক ও শেয়ার করুন। যদি এখনও ক্রাইমের কাহিনী চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে দ্রুত সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন। এমনই আরও কাহিনীর জন্য আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।